আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে ফুলকপি দিয়ে রুই মাছের একটা দারুণ রেসিপি তৈরি করে দেখাবো। ফুলকপির সিজন কিন্তু প্রায় শেষের পথে চলে আসছে। আর এখানে আমরা 4 পিস টুকরো মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে এভাবে। প্রয়োজন মতো হলুদ, প্রয়োজন মতো তো ভালো করে হাত দিয়ে মেখে নিলাম এভাবে। দেখুন বন্ধুরা, এ পর্যায়ে এসে আমরা ফ্রাইং প্যানে তেলটাকে গরম করে নিব এবং এক এক করে মাছগুলোকে ভালো করে এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিব বন্ধুরা। এ পর্যায়ে এসে আমরা ফুলকপি যেগুলোকে ধুয়ে রেখে কেটে রেখেছিলাম সেগুলোকে ভালো করে ধুয়ে নিব এভাবে। আর কোনো সবজিতে পোকা থাকুক না থাকুক, ফুলকপিতে পোকা থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সেজন্যই ফুলকপিগুলোকে কেটে এবার ভিজিয়ে রাখবেন। যদি পোকা থাকে সেটাকে ফেলে দেওয়ার চেষ্টা করবেন, কারণ ফুলকপিতে পোকা সবচেয়ে বেশি ধরে, যেটা তো আমার হচ্ছে ধারণা মতে এবং হয়েছেও এমন। তো সেক্ষেত্রে এটা ফুলকপি কাটার পরে এভাবে ভিজিয়ে রাখবেন। এই পর্যায়ে এসে আমরা আলুগুলোকে একটা সাইজ করে কেটে নিয়েছিলাম, যেগুলো মাছগুলোকে ভেজে রেখেছিলাম সেগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি দেখুন। আর এই শীতকালের সিজন শেষ সিজনে কিন্তু ফুলকপি পাওয়া যায়, এরপরে কিন্তু আর ফুলকপি পাওয়া যাবে না। তো অবশ্যই এই সিজনে একবার হলেও এইভাবে ফুলকপি দিয়ে রুই মাছের রেসিপিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু খুব ভালো লাগে। বন্ধুরা, এইভাবেই মাছগুলোকে বেশ উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিব। একটু মাছটাকে একটু বেশি করে ভাজতেছি, দেখুন যেভাবে ভেজে নিচ্ছি এভাবে ভেজে নেবেন। বন্ধুরা, এই পর্যায়ে এসে পেঁয়াজগুলোকে ভালো করে কেটে নিয়েছি। এই তেলেই পেঁয়াজগুলোকে বেশ একটু লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা, এই পর্যায়ে আমরা এখানে খোড়ানি পুড়িয়ে নিচ্ছি। এখানে ফোড়ানির জন্য নিয়েছি আমরা পেঁয়াজ পরিমাণ মতো, নিয়েছি শুকনো মরিচ। এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে বন্ধুরা। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা কিছু উপকরণ দিচ্ছি, সেটা হচ্ছে কাঁচা জিরা। জিরা কিন্তু পুড়িয়ে আমরা যেই ফোড়নটা তৈরি করছি এভাবে হচ্ছে ফোড়নটা তৈরি করে নিব। জিরার সাথে আমরা এখানে পেঁয়াজটাকে পুড়িয়ে নিব। এভাবে কিন্তু ভেজে তারপরে আমরা বেটে তারপরে রান্নার মধ্যে দিয়ে দিব। খুরানি বলে এটাকে, খুরানি পুড়িয়ে নিচ্ছি আমরা। বন্ধুরা, এই পর্যায়ে এসে খুরানিটাকে যেহেতু আমাদের পুড়িয়ে নেওয়া হয়েছে, আমরা এখন পাটায় তুলে নিব। তুলে পানি দিয়ে ভালো করে বেটে নিতে হবে। এই পর্যায়ে কড়াইয়ের মধ্যে আমরা আলুগুলোকে ঢেলে আলুগুলোকে ভেজে নিব একটু লাল লাল করে। ফুলকপি এসে সিজনে কিন্তু একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, কারণ এখন শীতের শেষ, ফুলকপি কিন্তু আর বাজারে পাওয়া যাবে না। তাই এই সিজনে এসে একবার হলেও এভাবে রেসিপিটা করে দেখতে পারেন। এ পর্যায়ে এসে স্বাদ মতো আমরা লবণ দিয়ে দিব। লবণের পরে আমরা দিয়ে দিব পরিমাণ মতো হলুদ।
বন্ধুরা, আমার কাছে কিন্তু রেসিপিটা অনেক বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এমনিতে ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, যা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং শীতের সবজির তালিকায় কিন্তু ফুলকপির স্থানও রয়েছে এবং শীতের সবজি একবার হইলেও মিস করা যাবে না, যেমন শেষ সিজন, এরপর আর ফুলকপি পাওয়াও যাবে না, তো একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আলুগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমরা এখানে লম্বা মতো একটা সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী সাইজটাকে ছোটো বড় করতে পারেন। বন্ধুরা, এই পর্যায়ে এসে আর ভেজে রাখা আলুগুলোকে আমরা একটা পাত্রে তুলে নিব। এখানে আমরা একটা পাত্রে ভেজে রাখা আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে আমরা ফুলকপি টুকরোগুলোকে দিয়ে দিব। ফুলকপিগুলোকে আগে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, এখন এই পাত্রে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো বেশ টাটকা ছিল, যার কারণে তরকারিটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। বন্ধুরা, এই পর্যায়ে এসে ফুলকপির ভিতরে প্রয়োজন অনুযায়ী লবণ দিয়ে দিব, প্রয়োজন অনুযায়ী হলুদ দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এখন একটু নেড়ে চেড়ে নিতে হবে। আসলে গ্রামীণ পদ্ধতিতে যে কোনো রান্নাই খেতে খুব ভালো লাগে। আজকে যে পদ্ধতি রান্নাটা করে দেখাচ্ছে, রান্নাটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে বন্ধুরা, বিশ্বাস করুন। এ পর্যায়ে দেখুন বন্ধুরা, ফুলকপিগুলোকে বেশ ভালো করে আমরা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই পর্যায়ে আমরা 1 চামচ পরিমাণ এখানে আদা বাটা নিয়ে নিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ, রসুন, জিরা বাটা 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে। এবার আমি দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী লবণ। দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে সে তরকারির স্বাদটাও কিন্তু ততটাই বেড়ে যায়। বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আমরা এইভাবে কষিয়ে নিচ্ছি দেখুন। এবার আমরা পরিমাণ মতো ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এবার আমরা প্রয়োজন অনুযায়ী হলুদ দিয়ে দেব। হলুদটাকেও নেড়ে চেড়ে এভাবে কষিয়ে নিব বন্ধুরা।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যাচ্ছে দেখুন। এবার আমরা প্রয়োজন অনুযায়ী কাঁচামরিচ দিয়ে দিব। বন্ধুরা, আমরা একটু ঝালটা বেশি খাই, তাই ঝালটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তবে ফুলকপির এই শেষ সিজনে এইভাবে একবার হলেও রেসিপিটা করে দেখতে পারেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, এই পর্যায়ে এসে মাছের টুকরোগুলোকে আমরা মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। মাছগুলো দেখেই বোঝা যাচ্ছে যে রান্নাটা কতটা ভালো হয়েছে। যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু চাইলে এভাবে রান্নাটা দেখে নিতে পারেন এবং শিখেও নিতে পারেন। বন্ধুরা, এই পর্যায়ে এসে মাছগুলোকে বেশ ভালো করে নেড়ে নিচ্ছি আমরা, দেখুন। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা ফুলকপি আলু টুকরোগুলোকে এইভাবে দিয়ে দিব মশলার ভিতরে, দিয়ে বেশ ভালো করে নেড়ে নিতে হবে। মশলার সাথে ভালো করে ফুলকপি আর আলু টুকরোগুলোকে দিয়ে নেড়ে নিব। বন্ধুরা, একবার হলেও রেসিপিটা করে রাখবেন, কারণ এখন আর ফুলকপি দেখা যাবে না, পাওয়াও যাবে না। ফুলকপির এক শেষ সিজনে রেসিপিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগছে আমার, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। বন্ধুরা, এই পর্যায়ে এসে আমরা ফুলকপি টুকরোগুলোর সাথে মাছগুলোকে মিক্স আপ করে নিব। প্রয়োজন অনুযায়ী পানি দিয়ে ভালো করে তরকারির সাথে সেদ্ধ করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর আমরা এখানে কাঁচামরিচ নিয়ে নেব স্বাদ অনুযায়ী, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। বন্ধুরা দেখুন, এই পর্যায়ে আমরা যে খোড়ানিটা বেটে নিয়েছিলাম সে খোড়ানির মশলাটা দিয়ে দেবো ভেতরে, দিয়ে ভালো করে এখন নেড়ে চেড়ে নিতে হবে। বন্ধুরা, এই পর্যায়ে এসে ভালো করে তরকারিটা সেদ্ধ হয়ে গেলে আমরা এখানে মাছের টুকরোগুলোকে দিয়ে দিলাম ভিতরে। আজকে যে পদ্ধতি রান্নাটা করে দেখাচ্ছি, একবার হলেও এভাবে রান্নাটা করে দেখবেন, নিজেও খাবেন, নিজের ফ্যামিলির সাথে শেয়ার করবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এই পর্যায়ে এসে আমরা ধনেপাতা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ধনেপাতা দেওয়ার কারণে মাছের ভিতরে একটা অন্যরকম স্বাদ আসবে, আর যে কোনো তরকারিতে ধনেপাতা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এই পর্যায়ে এসে তরকারিগুলো অনেক সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে দেখুন। আর এই তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে অনেক সুস্বাদু হবে। এক পিস মাছ নিয়ে আসলে খেয়ে দেখাচ্ছে, দেখুন বন্ধুরা, খেতে খুব ভালো হয়েছে। তরকারি আর সাথে এক পিস মাছ। এখানে প্রয়োজন অনুযায়ী ফুলকপি নিলাম, যে যেমন খায় সে সেভাবে নিয়ে নেবে। তরকারিটা দেখতে যতটা সুস্বাদু হয়েছে, গরম ভাতের সাথে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
গরম গরম ভাত আর সাথে যদি থাকে ফুলকপি আর রুই মাছের তরকারি, সেই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো প্রয়োজন অনুযায়ী তরকারিটা নিয়ে নিলাম বন্ধুরা। দেখুন তরকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা, এই পর্যায়ে এসে রান্না প্রায় শেষের পথে চলে আসছি। কেমন লাগলো আজকে রান্নার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।